থাক, আওয়াজ নয়, আওয়াজ নয়। এই ড্রোনটা কার? এই ড্রোনটা কার? তুমি যদি ড্রোন উড়াইতে না পারো, কন্ট্রোল করতে না পারো, তোমার ড্রোন আর সাহস কি দিয়েছে বগুড়ার মাহফিলে? উড়াইতে কি বলছো তোমাকে ড্রোন? এটা আপনার খেয়াল করছেন সোজা এসে এখানে আমার ঘাড়ে এসে পুরো এই যে পাখাটা লাগছে, মনে হচ্ছে আমার ব্লিডিং হবে, কিন্তু আল্লাহর রহমতে আমার হবে কাটে নাই। আপনি ড্রোনটা ধরে রাখেন, যার ড্রোন সে নিতে আসবে ওকে আমি দেখবো যে এটা কে। এটা বগুড়ার মাটি, কোনো উল্টা পাল্টা করলে চুল পরিমাণ ছাড় দিয়ে কথা বলা বলা হবে না বগুড়ার ভাই। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। কে ধাক্কা দিয়েছে? তা তুমি কন্ট্রোল করবে না জিনিসটা? ঠিক আছে, আর এক ডানে যে বসে যাবা, ড্রোন আর ওড়াবা না, বাস রেখে দাও, চল, আর কোনো কথা না ভাইজান। বগুড়ার সুনাম ধরে রাখতে হবে, বগুড়ার বদনাম হতে দেওয়া যাবে না। যে যেখানে আছেন চুপচাপ থাকেন, আর কোনো আওয়াজ চাই না। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু। এই ড্রোনটা কার? আমাদের। তাহলে কার কার কে উড়াচ্ছে? আমি বলেছিলাম না ড্রোনটা next time don't fly this, আমি বললাম না এটা একদম সামনে কেউ নামাই নিতে হবে। আমার মুরব্বীদের কষ্ট হচ্ছে কথা বুঝতে, ড্রোনের জন্য মনোযোগ হারিয়ে যাচ্ছে। আমার কথা একটা, ড্রোনের চাইতে কথা বোঝা, আমল করা অনেক গুরুত্বপূর্ণ বিষয় বগুড়ার ভাইয়ারা আমার। এটা একদম নামাও, কিন্তু আমি যদি একবার ড্রোনটা হাতে পাই আমি কিন্তু সেকেন্ড টাইম তোমাকে আর দিব না। এখনই নামাও। আমার দিকে তাকান, একটা কাশি দেন। আরে মেয়েটা জোরে কাশি দেন না, তাকবীর দেন, নারে তাকবীর। আগে এক হাত দেখেছেন, এবার দুই হাত দেখেন। হাত তুলতে হবে না, আমাকে দেখেন। দুই হাত দেখা যায়? বেয়াদবি নিবেন না, একটু জোরে বললে ভালো হতো। দেখা যায়?
এই হাতটা দেখাচ্ছি, এটার সাথেও হাদিসের একটা সম্পর্ক আছে। আমি একটু নরম ভাষায় বলছি, বোঝাবার স্বার্থে ইজিলি বলছি। আমি যেই দিকে যেই দিকে হাতটা ঘোরাবো আপনার চোখটা ওই দিকে ওই দিকে যাবে। একটু ডান দিকে তাকান, এখানে সব যুবকরা দাঁড়িয়ে আছে, একটু দেখা যায় কিনা আমাকে একটু উত্তর দেন, দেখা যায়? এত আস্তে বললে তো ওয়াজটা জমবে না, দেখা যায়? এই যে যুবকরা দাঁড়িয়ে আছে, এটা হচ্ছে একটা দেয়াল, আমি নাম দিলাম দেয়াল। এবার একটু বাম দিকে তাকান, ওখানেও আমার প্রিয় কলিজার টুকরা যুবকরা দাঁড়িয়ে আছে। এবার আমাকে উত্তর দেন, দেখা যায়? এটা হচ্ছে বাম দেয়াল। একটু পেছনের দিকে তাকান তো, এখানে পুরোটা পর্দা দিয়ে ঘেরা, এটা হচ্ছে পেছন দেয়াল। ডান দেয়াল, বাম দেয়াল, পেছন দেয়াল। দেয়াল পেলাম মোট কয়টা? বগুড়াবাসী মরা হলে হবে না, আরে এটা পুরো বাংলাদেশ দেখবে আগামীকাল, কথার সাউন্ডে প্রমাণ হবে বগুড়ার সন্তান কোন বিড়ালের বাচ্চা নয়, সব সিংহ পুরুষগুলো আমার সামনে মাহফিলে বসে আছে।